আসসালামু আলাইকুম। এই হচ্ছে আমাদের বাড়ির রাস্তা। আর মেইন রাস্তা থেকে এদিকে আসতে 2-3 মিনিট সময় লাগে আমাদের বাড়িতে। আর এই হচ্ছে আরেকটা রাস্তা, এই কোনাকুনিও যাওয়া যায়। এই হচ্ছে আমাদের বাড়ির বাউন্ডারি সীমানা। এই 4 ডিসিমেল 75 পয়েন্ট, এই হচ্ছে বাউন্ডারি দেওয়া আছে। এখানে পিলার টানা আছে, ওই ছাদ থেকে রোড টানা আছে। এই হচ্ছে আমাদের ডিপ, এই হচ্ছে আমাদের ডিপ। এই গেট, কেচি গেট। প্রথমে ঢোকার সময় পাবেন হাতের বাম সাইডে একটা বাথরুম, এই হচ্ছে একটা বাথরুম। আর ডাইন সাইডে আছে মনে করেন একটা বারান্দা অথবা বেলকনি, যাই যাই বলেন না কেন। হ্যাঁ, ঢোকার এই হচ্ছে আপনাদের ড্রয়িং রুম, এই হচ্ছে ড্রয়িং রুম। ড্রয়িং রুম থেকে সামনে একটু এগিয়ে গেলে পাবেন ডাইনিং রুম। এই হচ্ছে ড্রয়িং রুম আর ডাইনিং রুম। এই হচ্ছে ডাইনিং রুম। আর এই ড্রয়িং রুম থেকে বামে গেছে একটা রুম। এই রুমের সাথে আছে আপনার বাথরুম অ্যাটাচ। এই রুমের সাথে আছে বাথরুম অ্যাটাচ। এই হচ্ছে একটা রুম। আর ড্রয়িং রুম থেকে ডানের দিকে আরও একটা রুম, এই হচ্ছে আরেকটা রুম। ডাইনিং রুমের বামে দিয়ে আরেকটা রুম। এই যে আমাদের মোট রুম 4টা। তাছাড়া আছে ডাইনিং রুম আছে, ড্রয়িং রুম আছে। এই ডাইনিং রুম থেকে সামনে এগিয়ে আসলে পাবেন কিচেন, হিউজ একটা কিচেন। কিচেনের বাম সাইডে আছে আরেকটা বাথরুম। আমাদের মোট বাথরুমও 4টা। কিচেনের ডাইন সাইডে গেলে আরেকটা বাথরুম, এই যে। আর এই কিচেন থেকে আবার এই যে আরেকটা রুম আসছে, এই হচ্ছে আরেকটা রুম। আর একটু আগে যে রুমটা দেখাইছি এটা হচ্ছে এই যে এটা। এই রুম থেকে সব দিকে যাওয়া যাবে, মানে প্রত্যেকটা রুম থেকে আমাদের সব দিকে যাওয়া যাবে। আর এই হচ্ছে আরেকটা মেইন ডোর, এই হচ্ছে আমাদের আরেকটা মেইন ডোর। এই ওইখানে একটা ছিল মেইন ডোর, এখানে আছে আরেকটা মেইন ডোর। কেউ যদি চায় যে এক ইউনিট ভাড়া দিতে, তাহলে এই ইউনিটটা ভাড়া দিতে পারবে, সমস্যা নেই। এই স্টোর রুম, এটারে আমরা স্টোর রুম করে রাখছি। এই যে স্টোর রুম করে রাখছি, এটারে মনে করেন কিচেন বানাই দিলে হবে। এখানে যে ফাঁকা জায়গাটা আছে এখানে গাঁথনি করে উঠে দিতে পারলে হবে ওয়াল। আর আমাদের বাসা চারোদিকে বাউন্ডারি দেওয়া আছে। এই হচ্ছে একটা বাথরুম। এই আবার আমরা ডাইনিং রুমে আসলাম।
এই হচ্ছে আমাদের বাসার ভিডিও।